<laughs> গাইস, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সেকেন্ড টেস্টের পিচ বোলিং পিচ থেকে হঠাৎ করে সুইং করে ব্যাটিং পিচ হয়ে গেল। কথা কেন বলছি আপনারা আসলে জানেন, যারা খেলা দেখেন এবং যারা খেলা দেখতেছেন, বাংলাদেশ এবং বাংলাদেশ এবং শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ যারা দেখতেছেন তারাই কিন্তু বলতে পারবেন আসলে এই কথা আমি কেন বললাম। কথাটা বলার কারণ হচ্ছে, বাংলাদেশ প্রথম দিন যখন ব্যাটিং করলো তখন মনে হচ্ছিল আগের মতো পিচ এটা না, আগের থেকে বা বলাররা একটু হেল্প পাবে, এবং পিচ রিপোর্টে কিন্তু এটাই বলা ছিল যে আগের পিচের তুলনায় এই পিচটা একটু বলারদের জন্য হেল্পফুল। তো আসলে ভাবাই যায় যে মানে মনে করছিলাম তাহলে একটু ব্যাটিং পিচ হতে পারে এটা, সরি বোলিং পিচ হতে পারে, যেহেতু আগের পিচটা ছিল পুরো ব্যাটিং পিচ, সেহেতু এখন হয়তো বা বোলিং পিচ হতে পারে। বাংলাদেশ যখন ব্যাটিং করছিল আড়াইশোর কাছাকাছি রান করে কিন্তু অল আউট হয়ে গেছে। তো ভাবেছিলাম এটা মনে হয় তাহলে বোলিং পিচ হবে। তো কিন্তু যখন বাংলাদেশ ব্যাটিং করলো তখন কিন্তু বোলিংরা হেল্প পাইলো না কি বাংলাদেশ ব্যাটাররা খেলতে পারলো না বুঝতে পারলাম না। কিন্তু শ্রীলঙ্কা যখন ব্যাটিং করতে নামলো, ওমা এ কি, উইকেটই পড়ে না, বোলিংয়ে কোনো সুইং নাই, স্পিন নাই। মানে আসলে বাংলাদেশ বোলারদের সমস্যা না শ্রীলঙ্কান ব্যাটাররা ভালো খেলতেছে, বিষয়টা বুঝলাম না। ভালো খেললেই তাহলে তো বোলিং পিচে এত ভালো খেলার কথা না, যদি বোলিং পিচ হতো তাহলে কিন্তু বোঝা যাচ্ছে এটা পুরোপুরি একটা ব্যাটিং পিচ। আর সেই ব্যাটিং পিচে আমাদের ব্যাটাররা একদম মনে করেন যে খুবই বাজে পারফরমেন্স করেছেন, এবং প্রথম প্রথম ম্যাচে যখন আপনারা খেল দেখাইলো পরবর্তীতে এসে কিন্তু শেষ। সেকেন্ড টেস্টে আবার সেই আমরা রীতি রীতিটা বজায় রাখছি, আমরা যখন ব্যাটিং করি তখন হয়ে যায় বোলিং পিচ, আমরা যখন বোলিং করি তখন হয়ে যায় ব্যাটিং পিচ। এই আর কি অবস্থা গাইস। প্রথম একটা টেস্ট ভালো খেললে, আমরা যদি একটা ম্যাচ ভালো খেলি, পরের দশটা ম্যাচ কিন্তু আমরা খারাপ খেলবো, এটা আমাদের হচ্ছে রীতিনীতি, বুঝতে পারছেন? রীতিনীতি। আমরা একটা ম্যাচ ভালো করলে পরবর্তীতে আর ভালো করতে পারি না। তো আসলে এরকম একটা অবস্থা হচ্ছে এই ম্যাচে কিন্তু আসলে ড্র বা জয়, জয় তো দূরে রাখলাম, ড্র করাটাই মনে করেন যে অনেক টাফ। যদি ড্র করতে পারে তাহলে মনে করেন যে মনে করবেন যে এটা ভাগ্য বা বাংলাদেশ খুবই ভালো খেলেছে যার জন্য ম্যাচটা ড্র হয়েছে। ড্র হওয়ার সম্ভাবনা কিন্তু নাই। তারপরেও যদি ড্র হয় তাহলে বাংলাদেশের ব্যাটারদের কল্যাণেই হতে হবে, বোলারদের আসলে কিছুই করার নাই বলে মনে হচ্ছে, এরকম একটা অবস্থা। তো আশা করি সেকেন্ড ইনিংসে বাংলাদেশ ব্যাটাররা ভালো করবেন, কারণ এটা পুরোপুরি ব্যাটিং পিচ। এইখানে যদি ভালো করতে না পারেন তাহলে আর কাজ হবে না, মিরপুরেও কাজ হবে না।